ইউক্রেনজুড়ে রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, হতাহত আঠারো। ইউক্রেন জুড়ে এবার বৃষ্টির মতো ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। শনিবারের এ হামলায় কমপক্ষে চারজন বেসামরিক নাগরিক নিহত ও চোদ্দ জন আহত হয়েছেন। একই সঙ্গে ইউক্রেন জুড়ে আবাসিক ভবন ও অবকাঠামোর ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেন্দ্রীয় শহর পোলটাভায় একটি আবাসিক ভবনে রুশ ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এতে তিনজন নিহত এবং দশজন আহত হয়েছেন, যাদের মধ্যে একজন শিশুও রয়েছে। মন্ত্রণালয়ের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা একটি ছবিতে দেখা যায়, আবাসিক ভবনটির ওপরের কয়েকটি তলা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে এবং আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠছে। দমকল বাহিনী ও উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের মধ্যে অনুসন্ধান চালাচ্ছে। এদিকে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভের মেয়র জানান, একটি ড্রোন হামলায় সেখানে একজন নিহত এবং চারজন আহত হয়েছেন। অন্যদিকে দক্ষিণ পূর্বাঞ্চলীয় শহর জাপোরিজিয়ায়ও রুশ বাহিনীর হামলায় বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় কর্মকর্তারা। রাজধানী কিয়েভেও হামলা চালানো হয়েছে, তবে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী তা প্রতিহত করেছে এবং এতে রাজধানীতে বড় ধরনের ক্ষতি বা প্রাণহানির কোনো খবর পাওয়া যায়নি বলে জানানো হয়েছে। ইউক্রেনীয় ওম্বুডসম্যান দিমিত্রি লুবিনেটস টেলিগ্রামে লিখেছেন, রাশিয়ার প্রতিবেদনে হামলা স্পষ্ট ইঙ্গিত দেয় যে আগ্রাসী বাহিনী তার অপরাধ থামাবে না। তিনি বলেন, গত রাতে এবং আজ সকালে রাশিয়া আবারও ওডেসা, পোল্টাভা, খার্কিভ, জাপোরিজিয়া এসব শহরে হামলা চালিয়েছে। সন্ত্রাসীরা আবাসিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, গাড়িসহ বেসামরিক অবকাঠামোগুলোকে লক্ষ্যবস্তু করছে। ইউক্রেনে যুদ্ধ শুরু হওয়ার তিন বছর পূর্ণ হতে চলেছে চলতি মাসেই। এর মধ্যে মস্কো ইউক্রেনের উপর বিমান হামলা আরও বাড়িয়েছে। প্রায় প্রতিদিনই ড্রোন হামলা চালাচ্ছে রুশ বাহিনী। শনিবার সকালের এই হামলার আগে শুক্রবার সন্ধ্যায় কৃষ্ণসাগরের বন্দর নগরী ওডেসায় রাশিয়ার এক ক্ষেপণাস্ত্র হামলা শহরের ঐতিহাসিক কেন্দ্রের ক্ষতি করেছে বলে জানিয়েছেন ইউক্রেনের কর্মকর্তারা।